আমার আর আমার হাজব্যান্ডের পছন্দ প্রায় সেম, তাই দুজনের পছন্দ মতোই আজকে খাবারগুলো রান্না করেছিলাম আর অনেক মজা করে সবাই মিলে খেয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বাচ্চা কাচ্চা রেখে বাজারে গেলে 2 ঘন্টার কাজ কিন্তু আধা ঘন্টায় করে চলে আসা যায়, সেটা মনে করেই সকালবেলা ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে মেয়েকে মাদ্রাসায় রেখে বাজারে কিছু কাজ ছিল চলে গিয়েছিলাম। আমি একা গেলেই হতো, কিন্তু শুধুমাত্র একটা জিনিস আমি দেখে শুনে কিনতে পারবো না বলে মা আর আপাকে সাথে করে নিয়ে গিয়েছিলাম। মানে এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা, এখানে কিছু মাটির জিনিস দেখতে পাচ্ছেন, এটাকে জাতনা বলে। অনেকদিন হলো আপনাদের ভাইয়া তিল কিনে রেখেছে, সেটা পরিষ্কার করতে পারছি না বলে খেতে পারছি না। তিল ভর্তা খেতে তো অনেক বেশি ভালো লাগে। বাজারে কাজ সারতে সারতে অনেক দেরি হয়ে গিয়েছিল, মা আর আপাকে বাসায় পাঠিয়ে দিয়ে আমি কিছু জিনিস কিনে তারপরে বাসায় আসলাম। আর এখানে দেখি আমার ছেলে ডিম আর পাউরুটি দিয়ে স্যান্ডউইচ বানিয়ে খাচ্ছে, আর আমি কিছু জিনিসও নিয়ে এসেছিলাম, মানে ফলের সাথে মটকা যেটা সেটাও নিয়ে এসেছিলাম, সেটা খেতেও অনেক ভালো লাগে। তো সেগুলো খেয়ে নিলাম আর সব ফল গুছিয়ে রাখলাম। এখানে কলা আমার মেয়ের খুব পছন্দ, পেয়ারাটা সবসময় খাওয়া হয়। আম আমার পছন্দ, আর আনারস যেহেতু সিজনাল ফল তাই নিয়ে এসেছে। আর বাদামটা নিয়েছে আমার আপুর অনেক বেশি পছন্দ, সে কারণেই। এখানে আসার পরে দেখি আমার মা সুন্দর করে তিলগুলো পরিষ্কার করে ভেজে রেখেছে, আর অন্যান্য যেগুলো কাজ আছে সেগুলো করে নিয়েছে, রান্না টান্না গুছিয়ে রেখেছে। আর এদিকে দেখলাম আনারসটা এত বেশি পেকে গেছে, মা বলতেছে আনারস কি খাওয়া যাবে, এরকম দেখাচ্ছে কেন? বললাম কাটো তো, দোকানদার তো অনেক চাপাবাজ করে আমাকে দিয়ে দিল, কথা বললো, অনেক গল্প করলো। খেয়ে দেখি মাশাআল্লাহ অনেক বেশি মজা। এখানে আম মাখানোর জন্য কাসুন্দি রেখেছিলাম, সেটা দিয়ে আনারস মাখিয়ে খেলাম, অনেক বেশি ভালো লাগলো। পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করতেছি। আমার পরিবারের সবাই যেহেতু খিচুড়ি লাভার, তাই সকালবেলা আজকে খিচুড়ি রান্না করে নিলাম। এখানে চিকন চাউল ছিল আমাদের বাড়ির, সেটা দিয়ে খিচুড়ি রান্না করে নিলাম। আর গরুর মাংস মুরগির মাংস ভিজিয়ে আতপ চালের গুঁড়িগুলো বের করে নিলাম, কারণ আজকে রুটি বানানো হবে গোস্ত দিয়ে খাওয়ার জন্য। তারপরে আম কেটে নিচ্ছিলাম, কারণ আম আমার এত বেশি পছন্দ। আম কিনে আজকে ঠকে গেছি, আগের মতো আর এত বেশি ভালো লাগেনি, এত বেশি পেকে গেছে, কিন্তু খেতেও তেমন একটা ভালো লাগেনি। কী করব, সিজন যেহেতু শেষ, খেতে ইচ্ছে করছে, ওভাবেই করে খেয়ে নিয়েছি। আর এখানে মুরগির মাংসটা বসিয়ে দিয়ে তারপরে মেয়েকে মাদ্রাসায় আনতে গিয়েছিলাম। আসার পরে দেখি যে গরুর মাংস সব কিছু দিয়ে আমার আম্মু মাখিয়ে দিচ্ছে। আসলে প্রেশার কুকারে মাখালে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার মায়ের হাতের প্রেশার কুকারের মাংস এত বেশি মজা লাগে, মাকে বললাম বাড়িতে যেভাবে রান্না করে সেভাবেই করে খাবে। মা আসলে আসলে সব কাজই ভুলে যায়, জানার পরেও বলে যে এটা এরকম হবে নাকি কীরকম হবে তুমি দেখিয়ে দাও। যাই হোক, দুইটা তরকারি রান্না করে রেখে এখানে আটাগুলো করে নিচ্ছিলো রুটি বানানোর জন্য। আর আমি ছোটোবেলার মতো একটু আটা নিয়েছিলাম খাওয়ার জন্য, আগের মতো আর খেতে পারলাম না। তিলগুলো আগে ভেজে রাখার কারণে ওটা আর বাটতে না পারায় সেটা আবার গরম করে নিচ্ছিলাম। আমি কিন্তু সবসময় তেল দিয়ে পেঁয়াজ মরিচ ভেজে সেটাই দিয়ে তিল ভর্তা করি। মা বলল শুকনো খোলায় ভাজলেও মজা লাগে, আজকে একটু অন্যরকমভাবেই ভর্তা করলাম, অনেক ভালো লেগেছে। এখানে রুটিগুলো ভেজে নিচ্ছিলাম, গরু মাংস রান্না করে রেখে রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। আর রুটিগুলো দেখেন আমার মেয়ে টানাটানি করে কী অবস্থা করেছে। দেখেন কত সুন্দর গরুর মাংসটা খুব লোভনীয় হয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছিল, খেতেও অনেক মজা হয়েছিল। খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি। তিল ভর্তা, গরুর মাংস, রুটি সবই আমার পছন্দের, আমার না আমার হাজব্যান্ডেরও পছন্দ। আর খিচুড়ি আমার পরিবারের তো সবাই পছন্দ করে, সব কিছু দিয়েই আজকে মজা করে খেয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।